আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের পরে এটাই হয়তো আমার প্রথম লং ভিডিও। তো যাই হোক, আজ আমি আপনাদের সাথে প্রিম্যাচিউর শূন্য থেকে ছয় মাস বয়সী বাবুদের ওজন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। অনেক আপুরাই বলো বাবুর ওজন বাড়ে না, ফর্মুলা দিলে ওজন বাড়বে কি না, কোনো কোন ফর্মুলা দিলে ভালো হবে, বিভিন্ন ধরনের এমন প্রশ্ন করে থাকো। আজকে বিস্তারিত ওজন সম্পর্কে বলবো এবং আমার বাবুর প্রেসক্রিপশনও তোমাদের দেখাবো। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখে তারপর কমেন্ট করবে। প্রথমেই বলি, একটা প্রিম্যাচিউর বেবির ওয়েট কখনোই ম্যাচিউর বেবির ওয়েটের সাথে মিলবে না। প্রিম্যাচিউর বেবির ওয়েট সাধারণত জন্মের দুই মাস পর থেকে বাড়ে, তাই এইটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। প্রিম্যাচিউর বেবি হলে তাকে ঘন ঘন খাওয়াতে হবে। তোমরা অনেকেই জানো আমার টুইন বেবিরা বত্রিশ সপ্তাহে হয়েছে। একজনের ওয়েট এক কেজি পাঁচশো গ্রাম আর একজনের এক কেজি নয়শো গ্রাম ছিল। আমার বাবুরা কিন্তু বুকের দুধ পায়নি। হসপিটাল থেকে আট দিনের দিন যখন আসি, এরপর দশ দিনের দিন থেকেই দুধ পায়নি, ফর্মুলা দিতে হয়েছে। বুকের দুধ বাড়ানোর জন্য অনেক কিছু খাইছি, তাও কাজ হয়নি। তো যাই হোক, এত কম ওজনের বেবিরা প্রথমে কিন্তু পনেরো এম এল দুধও খেতে পারে না। ধীরে ধীরে দুধের পরিমাণ বাড়াতে হয়। এই কম ওজনের বাবুদের হজম শক্তি কম থাকে জন্য ডক্টর দুই তিন ঘন্টা পর পর খাওয়াতে বলে। হসপিটাল থেকে আসার পর বাটি আর চামচে দুধ খাওয়াইছি। যখন ওদের বাইশ তেইশ দিন বয়স তখন থেকে ফিডার দিয়েছি। আর সব থেকে বড় কথা, ওরা যখনই কান্না করতো আমি ফিডার দিতাম, ওরা কিন্তু সুন্দরভাবে খেয়ে নিত। আর এত দ্রুত খেত আমার ভয় লাগতো, মনে হতো গলায় আটকে যায় নাকি। প্রিম্যাচুর বেবিরা ষাট দিনের মতো প্রচুর ঘুমায়, তাই আমি ঘুমের মধ্যেও ওদের ফিডারে দুধ খাওয়াতাম, ওদের হজমে কোনো সমস্যা হতো না। আর একটা কথা, আমার বাবুদের তিন মাস পর্যন্ত কোনো গ্যাসের ওষুধ লাগেনি, তাই তোমরা বাবুকে ঘুমের মধ্যে খাওয়ানোর চেষ্টা করে দেখতে পারো। প্রয়োজনে একটু কম খাওয়াবে, কিন্তু অবশ্যই খাওয়াবে। দীর্ঘক্ষণ না খাইয়ে রাখবে না, দীর্ঘক্ষণ না খাইয়ে রাখলে পেটে গ্যাস হবে। আর পেটে গ্যাস হলে বাবু খাবে না, জোর করে খাওয়ালে বমি করবে। বাবুকে খাওয়ানোর পর অবশ্যই ঢেকুর তুলতে হবে। আবার ছোট বাবু বেশিক্ষণ কান্না করলেও পেটে গ্যাস ঢোকে, তাই সেই দিকেও সতর্ক থাকতে হবে। খাওয়ানোর পর একটু উঁচু জায়গায় মাথা রাখতে হবে যাতে বমি না করে। আমি প্রথম চল্লিশ দিনে বাবুর ওয়েট মাপি, তখন বাবুদের কোনো উন্নতি হয়নি দেখি। এরপর চৌষট্টি দিনে দুইজনের ওয়েট মাপি, তখন দেখি একজনের দুই কেজি পাঁচশো গ্রাম আর একজনের তিন কেজি হয়। কারণ বাবুর ওজন দুই কেজি পাঁচশো গ্রাম হলে আপনার বাবু সেফ। যদি বাবুর ওয়েট দুই কেজি এর কম থাকে তাহলে অবশ্যই ক্যাঙ্গারু মাদার হতে হবে, অর্থাৎ মায়ের বুকের ওপর বাবুর বুক লাগায় দুই হাত দিয়ে বাবুকে জড়ায় রাখতে হবে। এটা যত করা যাবে বাবুর ওয়েট বাড়বে। বাবুর ওয়েট যতক্ষণ পর্যন্ত দুই কেজি পাঁচশো গ্রাম না হয় ততক্ষণ পর্যন্ত ক্যাঙ্গারু মাদার হতে হবে। বুকের দুধ পর্যাপ্ত থাকলে অবশ্যই বাবুকে ঘন ঘন খাওয়াতে হবে। যদি ঘুমায় থাকে তাহলে বুকের দুধ পাম্প করে ফিডারে খাওয়াতে হবে। এখন যাদের বাবুর ওয়েট বাড়ে না সেই সব মায়েদের প্রথমে খুঁজে বের করতে হবে যে বাবুর কোন সমস্যার জন্য ওয়েট বাড়ছে না, বাবুর গ্যাসের সমস্যা নাকি বুকের দুধ কম পাচ্ছে, এই জিনিসগুলো আগে খেয়াল করতে হবে। আর যেসব মায়েরা বলো ফর্মুলা খাওয়ালে কি বাবুর ওয়েট বাড়বে, তাদের বলবো ফর্মুলার কথা মাথা থেকে ঝেড়ে ফেলো। ফর্মুলাতে কোনো গুণ নাই, না পারতে মায়েরা খাওয়ায়। ফর্মুলা দিলে বাবুর ইমিউনিটি লেভেল কম হবে, আমার টুইন বাবুদের মতো সব সময় অসুখ লেগে থাকবে, তাই বাবুদের বুকের দুধ খাওয়ানোর চেষ্টা করবা বেশি বেশি। আমি তিন মাসের সময় যখন বাবুদের ওয়েট মাপি তখন একজনের ওজন চার কেজি পাঁচশো গ্রাম এবং আরেকজনের পাঁচ কেজি হয়। এখন অনেকে বলতে পারো বাবুদের প্রেসক্রিপশনে ওয়েট দেখছি না, তাদের বলি আমার বাড়ির পাশে দুইশো পঞ্চাশ শয্যা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বাড়ি থেকে হসপিটাল যেতে দুই থেকে তিন মিনিট লাগে। যেহেতু বাবুদের তিন মাস পর্যন্ত কোনো সমস্যা ছিল না, তাই স্বাস্থ্য কমপ্লেক্সে বাবুদের ওয়েট মাপার জন্য যেতাম। এখন তোমাদের দেখাবো আমার বাবুদের প্রেসক্রিপশন শূন্য থেকে ছয় মাসের। যেহেতু প্রিম্যাচিউর ছিল তাই ছয় মাসের প্রেসক্রিপশন ছিল। প্রেসক্রিপশনে তিনটা ওষুধ ছিল। এক নাম্বার ছিল ভিপ্লেক্স, পাঁচ ফোঁটা করে দিনে একবার ছয় মাস পর্যন্ত পনেরো দিন বয়স থেকে। দুই নাম্বার ছিল ফলিক অ্যাসিড, চার ভাগের এক ভাগ একদিন পর পর দিনে একবার ছয় মাস পর্যন্ত পনেরো দিন বয়স থেকে। তিন নাম্বার ছিল কম্পিরন, দুই ফোঁটা করে দিনে একবার ছয় মাস পর্যন্ত পঁয়তাল্লিশ দিন বয়স থেকে ছিল। এখানে ভিপ্লেক্স রুচির ওষুধ, এটা একটা মাল্টিভিটামিন ওষুধ, এর ভিতরে সব কিছুই আছে। ফলিক অ্যাসিড বা বি নাইন একই ওষুধ, এটাও ভিটামিন, বাবুর রুচি বাড়বে এবং রক্তে হিমোগ্লোবিন বাড়বে। কম্পিরন হলো রক্তের হিমোগ্লোবিন বাড়ার ওষুধ। এইগুলো ছয় মাসের ওষুধ ছিল। তিন মাস বয়স পর্যন্ত আমার বাবুদের কোনো অসুখ হয়নি। এখন তোমাদের দেখাবো চার মাসের প্রেসক্রিপশন। চার মাসে দুইবার ডক্টর দেখাইছি। কাটায় কাটায় চার মাসের ওয়েট ছিল একজনের ছয় কেজি এবং আরেকজনের পাঁচ কেজি আটশো গ্রাম। এই চার মাসের সময় বাবুদের প্রচুর ঠান্ডা লেগেছিল, শ্বাসকষ্ট হচ্ছিল, আমি খুব ভয় পেয়েছিলাম, যার কারণে দুইবার ডাক্তার দেখাতে হয়েছে। তো প্রথম ডাক্তার দেখানোর দশ এগারো দিন পর আবার অন্য ডাক্তারের কাছে যাই, তখন একজনের ছয় কেজি চারশো গ্রাম এবং আরেকজনের ছয় কেজি দুইশো গ্রাম ছিল। আমি এই ডক্টরকে সবসময় দেখাই। তো ডক্টর চার মাসের সময় ভিটামিন ডি অর্থাৎ অস্টিও ডি দুই মাসের জন্য দিয়েছে। ভিটামিন ডি খেলে বাবুর হাড় মজবুত হয়, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। অনেক ব্লগার আপুরা বলে ভিটামিন ডি খেলে বাবুর ওজন বাড়ে, এটা সম্পূর্ণ ভুল। এই ওষুধ খেলে বাবুদের হাড় এবং ঘাড় মজবুত হবে, এর সাথে ওজনের কিছু নাই। তো vitamin D three, Osteo D এবং ডি ব্যালেন্স সবগুলো একই ওষুধ এবং এর কাজ একই। এই ভিটামিন বাবুর ওয়েটের উপর ডক্টর সাজেস্ট করে কয় মাস খাওয়াতে হবে। আমার বাবুকে দুই মাস দিয়েছিল, আবার পাঁচ মাসের শেষের দিকে ডক্টর দেখায়, তখন বাবুদের ওয়েট ছিল একজনের ছয় কেজি সাতশো গ্রাম এবং আরেকজনের ছয় কেজি দুইশো গ্রাম। অর্থাৎ বাবুদের তিন চার মাসে ওয়েট অনেক ভালো ছিল, কিন্তু অসুখ হওয়ার পর তেমন ওয়েট বাড়েনি, কারণ চার মাস বয়স থেকে বাবুদের প্রতিনিয়ত অসুখ ছিল। তাই যদি আপনাদের বাবুর জ্বর, সর্দি, কাশি এরকম অসুখ হয় তাহলে কিন্তু তেমন ওয়েট বাড়বে না। আর বাবু যত খেয়ে হজম করতে পারবে এবং ঘুমাবে সেই বাবুর ওয়েট অবশ্যই বাড়বে। আর যত বেশি ঘুমাবে তত ব্রেন ডেভেলপ হবে। এছাড়া যেসব বাবুর গ্রোথ বেশি থাকে সেই সব বাবুদের ওয়েট বরাবরই বেশি হয়। তো আজ তোমাদের সাথে সব কিছু শেয়ার করেছি, তাই পুরো ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবা। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।